নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। মন দিয়ে ভিডিওটা দেখবেন, পজ একদম করবেন না। পজ করলে কিন্তু অনেক মূল্যবান তথ্য কথা থেকে যাবে, আর তারপরে যদি অর্ধেকটা বুঝে বুঝে ওষুধ কিনেন খান, বিপজ্জনক হবে সেটা। এই কথাটা আমি প্রত্যেক দিন বলি। আমার চ্যানেলে যারা নতুন আসেন, আমি রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। কেন দেখেন, প্রত্যেক দিন আমি কিন্তু এত মূল্যবান ভিডিওগুলো পাবলিশ করছি, যেগুলো দেখে দেখে মানুষ কিন্তু প্রচুর সুস্থ হয়ে যাচ্ছে। সত্যি বলতে কি, এটা অকল্পনীয়ভাবে সুস্থ হচ্ছেন। মানে আমার এই ভিডিওগুলো দেখে ওষুধ কিনছেন, খাচ্ছেন, একদম সুস্থ, টাকাও বেঁচে যাচ্ছে, মোটামুটি ডাক্তারকে বিশেষ দেখাতে হচ্ছে না। আমি দেখেছি, কারণ কি ফোন করে সবাই বলেন যে ডাক্তারবাবু আপনার ওই ভিডিওটা দেখে ওষুধ খেয়েছিলাম, ভালো হয়েছে। সাধারণত কিছু ক্রিটিক্যাল ব্যাপার যেগুলো নিজেরা করতে পারেন না, তখন আমাকে ফোন করেন বা আমার কাছে চিকিৎসা চান, বা আমার ক্লিনিকেও অনেকে আসেন, যেগুলো কমপ্লিকেটেড, একটু সিরিয়াস ডিজিজ, যেমন ক্যান্সার আছে, টিউমার আছে, সেতি আছে, জন্ডিস আছে, মানে যেগুলো আপনারা পারবেন না, নিজে নিজে পারবেন না, সেগুলোর জন্য আমার কাছে লোকেরা আসছেন। আর সাধারণ যেগুলো আছে পেটের রোগ, এটা এটা একজনও আসছেন না, কারণ প্রত্যেকে ভিডিওগুলো দেখে দেখে একদম সুস্থ হয়ে যাচ্ছে। আসুন আজকে আমি একটা সাধারণ রোগী বলবো। রোগ সবই সাধারণ, আর সেটাই অনেক সময় জটিল হয়ে যায়। যদি অবহেলা করে সময় যেতে থাকে, সময় মতো ঔষধ না খান, তাহলে এই রোগটাই একসময় দেখবেন এত সিরিয়াস হবে যে আর টাকা পয়সা খরচ করেও কুল পাবেন না। বুঝতে পারছেন তো? আসুন আজকে আমি যে রোগটা নিয়ে আলোচনা করব সেটা বলতে গেলে আমি যুবকদের জন্যই বলছি, যুবক ছেলেদের জন্য, ছেলেদের কিন্তু মেয়েদের নয়, ছেলেদের জন্য বলছি। যে রোগটার জন্য আমার কাছে প্রচুর ফোন কল আসে, প্রচুর ফোন কল আসে, এবং বলতে গেলে অনেক ছেলেরা খুব সমস্যায় পড়ে গেছে বলতে গেলে। আর এই সমস্যাটা নিরসনের জন্য আমাকে মানে বলতে গেলে প্রচুর ফোন কল প্রত্যেক দিন করে থাকেন, সবগুলো আমি ধরতেই পারি না, এমন অবস্থা হয়েছে, এত বেশি কল আসছে। আচ্ছা, কথা না বাড়িয়ে আমি কিন্তু বলে দিই আজকের রোগটা হচ্ছে স্বপ্নদোষ। স্বপ্নদোষ আপনারা জানেন তো, স্বপ্নদোষ ছেলেদের হয়। স্বপ্নদোষ সাধারণত বিছানায় ঘুমের ঘোরে হঠাৎ করে দেখা গেল একদম সমস্ত বীর্য টির্য সব বেরিয়ে গেল, আপনা আপনি, কোনো স্বপ্ন টপ্ন দেখা নয়, কোনো উত্তেজক কোনো ব্যাপার নয়, আপনা আপনি সেগুলো বেরিয়ে গেল এবং কোনো কিছুই নেই। এই যে ব্যাপারটা, এতে কি হয়, ছেলেদের স্বাস্থ্য একদম নষ্ট হয়ে যায়, একদম ভঙ্গ হয়ে যায়, দিন দিন রোগা হতে হতে একেবারে মারাত্মক অবস্থা। আর এটা প্রচুর পরিমাণে এভাবে nightfall, যেটা স্বপ্নদোষ যদি বেশি হতে থাকে তাহলে শরীর ভাঙবে, চেহারা নষ্ট হবে, ক্ষুধা কমে যাবে, লিভার নষ্ট হবে, হার্ট কমজোরি হয়ে যাবে, ব্রেন কমজোরি হয়ে যাবে, ঘুম উবে যাবে, কি বলবো, মানে বলতে গেলে সমস্ত শরীর শেষ, মানে স্বাস্থ্যও শেষ। সুতরাং এটা থেকে বাঁচা খুবই দরকার।
বুঝতে পারছেন তো? এই নিয়ে আরও ভিডিও দেওয়া হয়েছে এবং আপনারা খুঁজে পেতে পারেন। তবে আজকে আমি আবার রিপিট করছি, কারণ আরও কিছু নতুন সংযোজন আমি এটার মধ্যে করব এবং অবশ্যই এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যুবক ছেলেরাই বলুন বা বয়স্ক যাদের এই রোগটা রয়েছে, অসাড়ে শুক্রস্খলন, বীর্যপাত এবং স্বপ্নদোষ, যেটাকে আমরা বলি ঘুমের ঘোরে বীর্যপাত হয়ে যাওয়া, এগুলো থেকে বাঁচার একমাত্র যে ওষুধটা আছে সেটা সম্পর্কে বলবো। দেখুন, হোমিওপ্যাথি পারে না এমন রোগ আমি দেখিনি, কারণ আমার কাছে ক্যান্সার রোগীও ভালো হয়ে গেছেন। তো এটার জন্যই বলি যে হোমিওপ্যাথিতে বোধহয় সব রোগেরই ঔষধ রয়েছে এবং আমি আমার এখানে বলতে গেলে প্রায় 10টা রোগেরই 10টার চিকিৎসা যতগুলোই করেছি সবগুলোই সাকসেসফুল, একটাও বিফল যায়নি। আর এটার জন্যই আমার জনপ্রিয়তা রয়েছে এবং আমার এখানে প্রচুর রোগীও আসেন, অনেক দূর দূর থেকে আসেন এবং যারাই এসেছেন বিফল কেউ হননি, প্রত্যেকেই সফল হয়েছেন, রোগমুক্ত হয়েছেন। এটা সত্যি সত্যি একটা প্রশংসার ব্যাপার, ক্রেডিটের ব্যাপার, যেটা আমি গর্ববোধ করি। এবং আমি অবশ্যই সকলকে আমন্ত্রণ জানাই, যদি কোনো জটিলতা থাকে আমার ক্লিনিকে এসে যাবেন, ঠিক আছে? ফোন নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, সেখানে যোগাযোগ করবেন, কথা বলবেন, রেজিস্ট্রেশন করবেন, বুকিং করবেন, ডেট ফিক্সড করবেন, চলে আসবেন, ঠিক আছে? আসুন, আজকে রোগটা সম্পর্কে তো বলেই দিয়েছি আগেও আগে, এখন আমি আসছি ধীরে ধীরে এটার ট্রিটমেন্ট প্রসিডিউর। প্রথম কথা হচ্ছে, যে সমস্ত ছেলেদের বা বড় বয়স্ক পুরুষদের এটা হচ্ছে, তাদের কিন্তু কয়েকটা ব্যাপারে সতর্কতা অবলম্বন করা খুবই দরকার। সেটা প্রথম কথা হচ্ছে, একটু তেল মশলাযুক্ত খাদ্য সকলেই পছন্দ করেন, ঝাল মশলা খেতে বেশি পছন্দ করেন, মাংস খেতে বেশি পছন্দ করেন, ফাস্টফুড খেতে বেশি পছন্দ করেন। এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু যাদের এই রোগটা আক্রমণ ঘটে গেছে তারা কিন্তু এগুলো একদম ছেড়ে দিতে হবে, একদম ছেড়ে দিতে হবে। আয়ুর্বেদ শাস্ত্র বলে নিরামিষ আহার করতে হবে কমপ্লিটলি। নিরামিষ আহার বুঝতেই পারছেন, একেবারে সাদামাটা ডাল ভাত সবজি, এগুলোই নিরামিষ। এমনকি দুধ খাওয়াও এতে বারণ। আমাদের হোমিও শাস্ত্রে বলা হয়েছে যে এই রোগ হলে দুধ পর্যন্ত খেতে পারবেন না। দুধও বন্ধ, কারণ দুধ অনেকটা স্টিমুল্যান্ট করে দেয় এবং সেটা থেকে এগুলো হতে পারে, নাইট ফলস হতে পারে। সো দুধ খাওয়া কিন্তু বন্ধ, বাকি সব খেতে পারবেন। মসুরির ডালের জল, ফল মূল যা পারেন সবগুলো আপনি খেতে পারেন। ঠান্ডা দই খাওয়া খুবই ভালো, দই খেতে পারেন, হ্যাঁ, এগুলো খাবেন। আর কোল্ড ড্রিঙ্কস একেবারেই না, কোল্ড ড্রিঙ্কস মোটে খেতে পারবেন না। এই কথাগুলো যেন মনে থাকে। আচ্ছা, আসুন এবারে আসছি এই রোগের ওষুধ তো প্রচুর রয়ে গেছে, তাহলে আজকে আমি দুটো ওষুধ কিন্তু বলবো যেগুলো আপনারা নিজেরা নিজেরা খেতে পারবেন। একটা তো খেতেই পারবেন, আর একটা একটু ডাক্তারের সাথে কনসাল্ট করা দরকার, মানে আমার সাথে একটু কনসাল্ট করে নিলে ভালো, কারণ একটা হাই পটেন্সি মেডিসিন রয়েছে, এটার সাথে দিতে হয়, না দিলে রোগটা পার্মানেন্টলি যাবে না, আপনাদের কষ্ট দেবে এবং থেকে যাবে, হ্যাঁ, সমূলে যাবে না। সো এটার জন্য আমার সাথে ডিসক্রিপশনে সমস্ত কিছু দেওয়া আছে, হ্যাঁ, নাম্বার দেওয়া আছে, কলিং নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। অবশ্যই সেখানে মেসেজও করতে পারেন বা কল করে বুকিং করে নিতে পারেন, কবে আপনার সাথে কথা বলবো, কবে কি কিভাবে কি হবে, সমস্ত কিছু আমার সাথে আলোচনা করে যেতে পারে। ঠিক আছে, আসুন প্রথমে সবার আগে যে ওষুধটা খেতে হয় সেটার নাম হচ্ছে ইরিনজিয়ন। ইরিনজিয়ন একটা আনকমন মেডিসিন, সব দোকানে যে পাবেন তা কিন্তু নয়, সব দোকানে এটা পাবেন না 100%। সব দোকানে এটা আনকমন মেডিসিন তো খুব কম চলে, এটা পাবেন না। ওয়েদার অনলাইনে আনতে হবে, না হলে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে। আচ্ছা, ইরিনজিয়ন, এখন ইরিনজিয়ন মাদার টিনচারও রয়েছে, পটেন্সিও রয়েছে, কোনটা দিলে ভালো হবে সেটা এই জন্যই বলছি আমার সাথে একটু ডিসকাস করে নেওয়া ভালো। এটা পুরোপুরি নিজের থেকে করে সফল অনেকেই হননি আমি দেখেছি, যার কারণে আমাকে লাস্টলি হ্যান্ডেল করতে হয়েছে। এবং এই জন্য আমি আজকে বলি যে এই রোগটা হলে আমার সাথে কনসাল্ট করে নেওয়াটাই বেটার অ্যান্ড বেটার। ওষুধের নাম আমি বলছি ইরিনজিয়ন, এটা হচ্ছে পটেন্সি, আপনারা ইরিনজিয়ন খেতে হবে, মোটামুটি 1-2 মাস তো খেতেই হবে, ঠিক আছে। এর সাথে যে ওষুধটা লাগে সেটার নাম হচ্ছে silicea. Silicea very common medicine, এটা হাই পটেন্সি লাগবে, এটা ল পটেন্সিতে হবে না, 30, 200 এগুলোতে মোটেই হবে না। 1000 থেকে শুরু করে একেবারে 10,000 অবধি দিতে হয়। তো বুঝতেই পারছেন, আমি তো আগেই বলেছি, সবসময় বলেছি যে হাই পটেন্সি আপনারা নাড়াচাড়া করবেন না, মোটেই করবেন না। সো 1000-ই দিই আর 10,000 দিই সেটা আমি বুঝে দেবো, রোগের প্রকোপটা কতটা আছে, কত বেশি, কত, এটা আমার জানতে হবে, এটা বুঝতে হবে, বা কতটা নাইট ফলস হচ্ছে, কতদিন হয়েছে, এগুলো একটু হিসাব করে তাহলে পটেন্সি ঠিক করা যায়, বুঝতে পারছেন? আসুন এই দুটো ঔষধ জেনে নিলেন, একটা হচ্ছে সাইলেশিয়া, দ্বিতীয়টা হচ্ছে ইরিনজিয়ন। এই দুটো ওষুধই কিন্তু স্বপ্নদোষের একেবারে বেস্ট মেডিসিন। এই রোগ থেকে বেঁচে যাবেন, শরীরটা বাঁচবে, শরীর ভাঙবে না এবং জীবনটাও একেবারে নতুনভাবে তৈরি হতে পারে। সুতরাং এটা একেবারে সহজ রোগ নয়, একেবারে ক্রিটিক্যাল এবং ডেঞ্জারাস রোগ বলে আমি মনে করি। সুতরাং এটা যাদের হয়েছে অবশ্যই ডেসক্রিপশনে কল করতে হবে এবং আপনাদের অবশ্যই আমার সঙ্গে আলোচনা করা দরকার। আমি প্রত্যেক দিনই আসি, এইভাবে গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করি, রোগ সম্পর্কে আলোচনা করি। মন দিয়ে ভিডিওগুলো দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটার সাথে টিপে দেবেন। এর সাথে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন অবশ্যই, আর ভিডিওটা আত্মীয় বন্ধু বান্ধবদের শেয়ার করুন, ওদেরও রোগ আছে, ওরা এটা দেখে সুস্থ হতে পারে। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান রোগ নিয়ে আলোচনা করব, একটা ভিডিও আপনাদের জন্য অপেক্ষায় আছে। সুতরাং আজকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।